দেখেন বাংলাদেশের তাপমাত্রা কীরকম, গরমে অতিষ্ঠ হয়ে কুত্তা পানিত নামে কি করছে দেখেন। আজকে তাপমাত্রা সম্ভবত 40-এর উপরে। আমি এখানে দাঁড়িয়ে আছি আমার এই যে পুরাতন পুকুর পাড়ে। তো হঠাৎ করে পিছ দিক থেকে মানে একটা সাউন্ড হলো, সাউন্ড হওয়ার দেখি যে কুত্তা, সর্বনাশ, কুত্তা গরমের চোটে পানি ধপাস করে আসে লাফ দিল। লাফ দিয়ে দেখেন পুরা শরীর ডুবে দিয়ে আরাম পাচ্ছে। দেখেন পানিতে আসে বসে আছে কুত্তা। চিন্তা করা যায় তাহলে আজকে তাপমাত্রা কতটুকু দেখেন। কুত্তা দেখেন হাঁপাচ্ছে, গরমের এতই তাপমাত্রা, কুত্তা গরমের সুদনে থাকা পারেনি বা।
তাই বা দেখো কি অবস্থা
হ্যাঁ হ্যাঁ, এতই গরম দেখেন।
গরম, মানুষ বা দিনে দুইবার গাও দিয়ে তিনবার দিলেও শান্ত নাই। আর তো বছর 6 মাসে একবার গাও, তাহলে কি অবস্থা?
হ্যাঁ, কি অবস্থা দেখছেন,
এই কি অবস্থা?
সর্বনাশ, কি অবস্থা, কি কঠিন আরাম পাচ্ছে কুত্তা দেখেন।
এটা রাস্তা, হ্যাঁ।
আর হিকিচ্ছে দেখেন, মানে গরমেতে দেখেন শরীরেরও দেখেন খালি ঝুঁকিচ্ছে ঝুঁকিচ্ছে। আরে বাহ, যার জন্য এর ভিডিওটা ধারণ করা দেখেন। তাহলে মানুষ চারবার পাঁচবার গোসল দিয়েও টিকা বাড়িচ্ছে না, আর কুত্তা দেখেন গাওটা মনে হয় একটু আরাম পাচ্ছে বারে না, আরাম এখনো হয়নি, হয়েছে আরামসে বসেছে। হ্যাঁ তুই বস থাক, বস থাক, বস থাক, তোর ভিডিও করি, বস থাক। হ্যাঁ আরাম কর, আরাম কর, এই গরমের উপর উঠিস না, নামেই থাক, নামেই থাক, এত গরমের ভিতরে উপর উঠিস না। সর্বনাশ, এত যা একটু আরাম পাচ্ছে, যা সর্বনাশ, যা আরাম করে ঘুরে টুরে বেড়া। দেখছেন দেখছেন।